হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো বুধবার, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি, মানে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আমার শ্বশুরবাড়ি তে। তো যেহেতু আমার মাম্মা স্কুল ছুটি শেষ হয়ে গেল, আর মাম্মার কাল থেকে স্কুল, তো উঠে পড়েছি। আর রোদও বেরিয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে। এদিকে বাপি কী রান্না করছে দেখি, প্রেশারে মনে হয় বাপি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। আমরা একটু খেয়ে বেরিয়ে যাবো। আমরা দুপুর, আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। তো এটাই কোনো রকমে খেয়ে আমি আর আমার মেয়ে 11:50-এ ট্রেনটা ধরবো। বলেছিল দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোতে, তো দুপুরবেলা বেরোবো না, আবার যদি বৃষ্টি টিষ্টি আসে। মেঘলা রোদ উঠেছে, কিন্তু তাও কখন আবার মেঘ করে বৃষ্টি নেমে আসবে বলা যায় না, ওই জন্য তাড়াতাড়ি ট্রেনটা ধরবো। আর এই দেখো সামনে ব্যালকনিতে গাছ রেখেছে, গাছে দেখো কত লঙ্কা হয়েছে, ছোটো ছোটো গোল গোল লঙ্কা। তারপর ওই পাশের দিকে আবার হয়েছে বোম্বাই লঙ্কা। তো এখানে আমার আন্টির হাতে ফলন খুব ভালো হয়, আন্টি যাই লাগায় তাই খুব সুন্দর ফলে যায়। দেখো বোম্বাই লঙ্কাটা লাল হয়ে আছে এইদিকে, আবার এই পাশের দিকেও একটা বড়, আমি একটা খুলে নিয়ে গিয়ে খেয়েছি, দেখো বড় হয়ে আছে। এই লঙ্কাগুলো না মানে ঘি ঘি গন্ধ বেরোয়, আর প্রচণ্ড ঝাল, একটা লঙ্কা গোটা খাওয়া যায় না। এদিকে আমার আন্টি বসে পড়েছে আমাদের ভাত মাখতে, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, বাটার দিয়ে ভালো করে আন্টি মেখে খাইয়ে দেবে। অনেক দিন পর আন্টি মাখছে, আর এরকম মেখে আমাকে খাইয়ে দিলে তো খুব মজাই হয়। বিশ্বকর্মা পুজোর দিন না আমাদের বাড়িতে অনেক লোকজন খেত। তারপরে হচ্ছে আমরা পুজো, আমাদের গাড়ি পুজো দিতে যেতাম, সবাই মিলে গুপ্তমণিতে যেতাম, বিশ্বকর্মা মন্দিরে পুজো হতো, অনেক মজা হতো, আনন্দ হতো। সব দিনগুলো সব কোথায় চলে গেল, এখন কিছুই হয় না। জেঠু, ছোটো জেঠু মারা যাওয়ার পর গাড়িও বিক্রি হয়ে গেছে, কোনো কিছু হয় না। তো বিশ্বকর্মা পুজোর দিনটাতে না এসব কথাগুলো খুব মনে পড়ে।
কি আমাকে একটু মুখটা দেখাও।
আরেকটা ডিম কই? হ্যাঁ,
আর বেশি মাখিস না, ঠান্ডা হয়ে যাবে। কিন্তু
সোনারে সোনা, বোনারে মোনা, কেনারে কেনা, বোনারে বোনা।
ওরা হাত দিতে হবে না, বাবা গাব খাওয়াই।
বাবি আমাকে খাওয়া।
নুন হয়েছে?
নুন পুরো ঠিক আছে।
আমি বললাম না।
মামা তুই এদিকটা এসে বস, না তো খেতে পারবি না।
ও হেবি রকম ফাঁকা আছে।
খাও, লঙ্কা খাওয়া ভালো।
ওখানেও খায়।
আর পটল আমার কি প্রিয়।
এই জন্য 2 কিলো পটল আনলাম, খাইলি না তো আর কি করবো?
2 কিলো পটল আনছে তলে যা।
3 দিন থাকবি। হ্যাঁ, সিরিয়াসলি করলাম।
হ্যাঁ,
আর
ওই গিয়ে নিয়ে এসে নাকি?
হাফ কেজির উপরে আর পটল আনতে বলছি, এড়ে তাড়ে
হ্যাঁ, ওই গিয়ে নিয়ে।
এটা তারা কেউ আনে না দেখি। দেখ আমার বাবু মুখে লঙ্কা পড়ছে তাও খায় নিল, একটু কিছু করলো না।
করছিস কেন, রাখ।
তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি।
বন্ধুরা লাইক করে দাও।
ও মা গো, ও তো মুখে চুল কেন গো? 11:14 বাজলো না?
হ্যাঁ, এই ট্রেনটা।
একটু আগে 11:15।
হ্যাঁ।
আমার মা সারাক্ষণ গয়না পরে, ঘরেও গয়না পরে, তারপরে ঘরে ঘরে আবার আংটি পরে, মানে খুব ভালো সাজে ঘরে।
হ্যাঁ, সারাক্ষণ গয়না পরে আমি কি একদম পড়ি রে, কি পরে উদ্ধার করি, কি পরে থাকি বলতো আমি? তুই পড়িস ওই। এই যে বিশ্বকর্মা মন্দিরটা আসছে, এই মন্দিরটাতেই সবাই বিশ্বকর্মা পুজোর দিন পুজো দিতে আসে। তারপরে যার যার গাড়ি আছে গাড়ি নিয়ে পুজো দিতে আসে, কিংবা বাইক নিয়ে পুজো দিতে আসে। তো এই মন্দিরটার কাছে আমরা সবাই মিলে আসতাম, আমাদের বড় গাড়ি পুজো হতো, সবাই দাঁড়িয়ে থাকতাম, কত প্রসাদ খেতাম, খুব মজা হতো, আনন্দ হতো। তো সত্যি মানুষ চলে যায়, মানুষের কথা স্মৃতি পড়ে থাকে, তখন মনে পড়ে পড়ে যখন, তখন খুবই খারাপ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম গিরি ময়দান। আর এখন ট্রেন আছে, আর আন্টি আমাদেরকে ছাড়তে এসছে। আমরা হেঁটেই চলে এসেছি, কারণ আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে হেঁটে আসতে, আর হেঁটে আসা ভালো। তো এবার টিকিট কেটে ট্রেনটা ধরি, ট্রেনে উঠে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি। এবার একবারে বাড়ি পৌঁছে আবার তোমাদেরকে ব্লগটা দেখাবো, কারণ অনেক হাতে জিনিসপত্র আছে, হাতে ওগুলো নিয়ে ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারবো না। তারপরে মেয়েকেও আবার সামলাতে হবে। শাড়ি কিনেছি আমার দুই শাশুড়ি মায়ের জন্য, মানে কাকি শাশুড়ি মা আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো নিয়ে যাই শাড়িটা নিচে ওনাদেরকে নিয়ে গিয়ে দিই, দেখি ওনাদের রিয়াকশান কী হয়, মানে পছন্দ হয়েছে কি হয়নি। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে ওদেরকে শাড়িটা দিই, তারপর আবার দেখাচ্ছি। এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে শাড়ি দুটো দিই, দেখি পছন্দ হয় কিনা দুজনে, তারপর ওনাদের রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করছি। ধরো, হ্যাঁ ফটো তুলছি, ধরো।
মানে আমাকে দিচ্ছ না কি করছো বলে তো
হ্যাঁ দিচ্ছি তোমাকে, একটা তোমার আছে একটা মার আছে, তোমারটা খোলো।
মাকে আগে দাও।
মাকে ডাকি, মা মা একটু আসো তো। হ্যাঁ এটা মার, হ্যাঁ তোমারটা খোলো, দেখো তো পছন্দ হয়েছে কি কেন, পছন্দ হয়নি?
তো একটা নিয়ে আসো না, ওসব অপছন্দ কিছু নেই।
হুম, ভালো লাগবে, আমি মধুকে দেখিয়েছি। মধুকে তোমার ভালো লাগছে কিনা সেটা বলো। একটু ঘরে এখানে ওখানে পরে চলে যাবে।
এ আমার
হ্যাঁ, ভালো লাগছে কি? দেখো তো ওই শাড়িটা, তাঁতটা। তুমি এবার তাঁতটা পরে নিও, পরে যদি পারি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পিওর সিল্ক দেবো তখন একটা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আরাম ভালো হয়েছে।
তোমার এই জড়ি দেওয়া আনিনি, নিচে জড়ি নেই,
ঠিক আছে, ভালো হয়েছে। না, পাপড় নেই।
হয়নি।
পাপড় নেই।
হুম, হ্যাঁ, এটা কাকিমা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর লাগছে।
তো শাড়িটা দিয়ে আমি এখন চলে এলাম। আর শাড়িটা কাকিমা আর মার দুজনেরই পছন্দ হয়েছে। তোমাদেরকে তো ভিডিওতে দেখালাম যে দুজনে বলছে যে শাড়িটা ভালো হয়েছে। হয়তো খুব হাইফাই শাড়ি আমি দিতে পারি না, আমার সাধ্যের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে, পছন্দ হয়ে পড়লে এটাই আমার মনে আনন্দ লাগে। ব্যাস, এটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এরপরে আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা সাথে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থেকো। আজকের মতো টাটা।